সকালবেলাটা ফুল তুলতে গেলে এখন একটা হালকা ঠান্ডা হাওয়া লাগে, আর এই ঠান্ডা হাওয়াটা জানান দেয় শীত আর বেশি দূরে নয়, শীত একদম ঘরের দরজায় এসে দাঁড়িয়ে টোকা দিচ্ছে। আমিও বাঙালি হিসাবে এই শীতের এই আমেজটাকে কাজে লাগিয়ে সকালে বানিয়ে ফেলেছিলাম একটা চটজলদি খিচুড়ি। খিচুড়িটা আমি বানিয়েছিলাম পেঁয়াজ রসুন দিয়ে বাসমতি চালের খিচুড়ি। আর এই খিচুড়িটা যে কোনো সময় তোমরা খুব চটজলদি বানিয়ে নিতে পারবে, কারণ বাসমতি চাল সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আমি এখানে তিন কাপ মতো নিয়েছিলাম চাল, এক কাপ মুসুর ডাল আর এক কাপ মুগের ডাল। মনে রাখবে, ডাল যতটা বেশি দেওয়া যাবে খিচুড়ির টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। আর তোমরা জানো কি যে বেগুন ভাজায় যে তেলটা লাগে অনেক, সেটার জন্য তোমরা যদি বেগুনটাকে একটু চিনি, লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে তারপর ভাজো, তাহলে কিন্তু একদম তেলটাকে সোপ করবে না। তোমরা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছ একদম কম তেলে বেগুন ভাজা।